দেগঙ্গা বিধানসভার অন্তর্গত নূরনগর পঞ্চায়েতের চাঁদনি মার্কেট এলাকায় আজকে আমাদের পার্টির কর্মীরা তারা বিগত দিনে কয়েকদিন আগে আপনারা জানেন যে পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী গত কুড়ি তারিখে ধর্মতলায় ওয়াকফ সম্পত্তি নিয়ে যে নতুন আইন হয়েছে সেই আইনের বিরুদ্ধে তিনি বিক্ষোভ দেখাচ্ছিলেন। আরো বেশ কিছু সংখ্যালঘু মুসলিম নেতৃত্ব ছিলেন। তো পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে নিয়ে যায় এবং নিয়ম অনুযায়ী পুলিশ কিন্তু সন্ধ্যাবেলায় ছেড়ে দেওয়ার কথা, কারণ এইভাবে গণ অ্যারেস্ট হলে সাধারণভাবে পুলিশ সন্ধ্যায় সকলকে ছেড়ে দেয়। এর আগে শুভেন্দু অধিকারীদের বারবার অ্যারেস্ট করেছে এবং তাদেরকে ছেড়েও দিয়েছে, জামাই আদর করে ছেড়ে দিয়েছে। কিন্তু নওশাদ সিদ্দিকীর বেলায় দেখা গেল যে একাধিক মামলা তার বিরুদ্ধে দিয়েছে এবং সেই মামলাগুলো দিয়ে তাকে পরের দিন কোর্টে চালান করেছে। নওশাদ সিদ্দিকী ভাইজান, তাকে যখন অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করার পূর্বে কোনো এক বদমাইশ, জানি না সে পুলিশ কিনা, কারণ সিভিল ড্রেসে ছিল, সিভিল ড্রেসে ছিল, পুলিশের সহযোগিতাতেই তো পুলিশ বাহিনীতে ঢুকে পড়েছে। তার মানে যদি সে পুলিশ না হয় তাহলে পুলিশের সহযোগিতাতেই ঢুকেছে। সে সিভিল ড্রেসে ছিল, তাকে চিহ্নিত করা গেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, তাকে চিহ্নিত করা গেছে। নওশাদ ভাইয়ের বুকে সজোরে ঘুষি মারে এবং নওশাদ ভাই একজন স্পোর্টসম্যান, আপনারা হয়তো জানেন, জাতীয় দলে ও ন্যাশনাল প্লেয়ার ছিল, জাতীয় দলে দু দুবার জাতীয় চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়নশিপে বাংলার প্রতিনিধিত্ব করেছে।
ভলিবলে।
এরকম একটা জাতীয় ভলিবল খেলোয়াড়, তাকে বুকে ঘুষি মারার পরে তিনি কিন্তু কাতরাতে থাকেন। তারপরেও তাকে হাসপাতালে বা ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি পুলিশ, বরং তাকে আমরা দেখেছি, আপনারাও ছবিতে দেখেছেন যে থানায় বেঞ্চের মধ্যে শুয়েছিল, আমাদের কর্মীর পায়ের ওপরে মাথা দিয়ে শুয়েছিল আর কাতরাচ্ছিল। আমাদের প্রশ্ন মাননীয়াকে যে শুভেন্দু অধিকারী যখন আপনাদেরকে মা বাবা তুলে গালাগালি দেয়, বিজেপির নেতারা যখন পুলিশকে বাপমা তুলে গালাগাল দেয় তখন আপনি তাদের জামাই আদর করেন। আর নওশাদ সিদ্দিকী যখন গিয়ে আমার আপনার বাপের কবর চলে যেতে পারে, আমার আপনার মসজিদ কেড়ে নিতে পারে, আমার আপনার ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে পারে, মাদ্রাসা মক্তবের জমি কেড়ে নিতে পারে, এইরকম যে আইন তৈরি হয়েছে সেই আইনের বিরুদ্ধে যখন প্রতিবাদ দেখায় তখন নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে এবং ঘুষি মেরে নিয়ে যাওয়া হয়। লজ্জা মাননীয় মুখ্যমন্ত্রী, লজ্জা কলকাতা পুলিশ। সুতরাং সেদিন ছাড়া হলো না, তাকে কেস দেওয়া হলো নানান, দেয়া হলো সরকারি কাজে বাধা, দেয়া হলো সরকার বিরোধী আচরণ। পশ্চিম বাংলা হচ্ছে আন্দোলনের মাটি। এই মাটিতে আন্দোলন হয়, এই মাটিতে আন্দোলন হবে। মমতা ব্যানার্জি বলেছিলেন, আমরা দেখেছি নবান্ন অভিযান করলো শুভেন্দুর নেতৃত্বে, দাবি যাই হোক আন্দোলন করেছে শুভেন্দুর নেতৃত্বে, তাকে কিন্তু এবং ভাঙচুর চালিয়েছে নবান্ন অভিযান করতে গিয়ে। আমরা দেখেছি টিভিতে যে শুভেন্দুর লোকেরা, বিজেপির লোকেরা, তারা পুলিশকে মেরেছে, রক্তাক্ত করেছে, তারপরে তাদেরকে জামাই আদর করে সন্ধ্যাবেলা আবার ছেড়ে দেওয়া হয়েছে। আর নওশাদ সিদ্দিকী, আমাকে আপনাকে ভাবতে হবে, নামের সঙ্গে কি সিদ্দিকী আছে বলে তাকে ছাড়া যাচ্ছে না, না বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছে? আমার প্রশ্ন হচ্ছে যে আন্দোলনটা তো বিজেপির বিরুদ্ধে ছিল, কেন্দ্র সরকার আইন তৈরি করেছে, সেই আইনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর আন্দোলন। তাহলে বিজেপি বিরোধী আন্দোলনে তোমার বুকে ব্যথা ওঠে কেন মমতা ব্যানার্জি? এবং তৃণমূলের কর্মীদের বলবো, ভাই একটু ভাবো, তোমাদের একটু ভাবতে হবে। তৃণমূলের সমর্থক যারা, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, তারা ভাবছেন, আর ভাবছেন বলেই আইএসএফ দলটা বড় হচ্ছে। আমি আরো ভাবতে বলবো, যারা এখনো তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন, বিজেপির হাত থেকে তৃণমূল বাঁচাবে বলে ভাবছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভালো করে ভাবুন, আপনার কবরস্থান চলে যাওয়ার আন্দোলন, আপনার কবরস্থান চলে যাওয়ার আন্দোলন, আপনার মসজিদ বাঁচানোর আন্দোলন, এ তো বিজেপি বিরোধী আন্দোলন।
এই আন্দোলনে কেন্দ্র সরকার বিরোধী আন্দোলন, তাহলে এই আন্দোলন তো দিদিভাই করছে না। দিদিভাই আন্দোলন করা দরকার ছিল, তিনি না করে তিনি কি করলেন, তার পুলিশ দিয়ে নওশাদ সিদ্দিকীকে খুন করার চেষ্টা করলেন। অ্যাটেম্পট টু মার্ডারের কেস দেওয়া যায় তার বিরুদ্ধে। কত মামলা করবেন? নওশাদ সিদ্দিকী সরকার থেকে আরম্ভ করে বহু মামলা করেছেন, সেই মামলাগুলো চলছে। কিন্তু আমার প্রশ্ন আবার আপনাদের কাছে রাখছি যে বিজেপি বিরোধী আন্দোলনে, কেন্দ্র বিরোধী আন্দোলনে মমতার বুকে ব্যথা উঠেছে কেন? এই প্রশ্ন কিন্তু আপনারা একটু নিজেরা নিজেরা করুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের জেলায় কি হয়েছে আমি জানি না, হুগলি জেলায় মানে চব্বিশ পরগনায় কোথায় কি করেছে বা হয়েছে কিনা জানি না। হুগলি জেলায় ব্যাপকভাবে পোস্টারিং হয়েছে, কলকাতাতেও পোস্টারিং হয়েছে। সেই পোস্টারে শুধু লেখা আছে সেটিং সেটিং সেটিং, আর কিচ্ছু লেখা নেই। শুধু পোস্টারে লেখা আছে সেটিং। আচ্ছা, দিদি যদি সেটিং না করে চলে তাহলে দিদির বুকে ব্যথা হবে কেন? এই সেটিং পোস্টার যারা মেরেছিল তাদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে। আপনি ভাবুন তো, ওর এত ভয় কেন? আমার ইচ্ছা হয়েছে আমি পোস্টারিং করব, আমার ইচ্ছা হয়েছে আমি বলবো সেটিং, আমি তো তোমারও নাম করিনি, বিজেপিরও নাম করিনি। তাহলে যখন তোমার বা বিজেপি কারো নাম করলাম না, তাহলে বাংলায় একটা প্রবাদ আছে, ঠাকুর ঘরে কে? উত্তর এলো আমি কলা খাইনি। উত্তর আসা উচিত ছিল আমি তো যাইনি, বা কোনো উত্তর আসা উচিত ছিল না। ঠাকুর ঘরে কে জিজ্ঞেস করাতেই চোর ভাবলো যে আমাকে কলা খেয়েছিস কিনা জিজ্ঞেস করছে, তাই আমি বলে দিই না না আমি কলা খাইনি। তা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে তো কেউ নাম লিখে সেটিং লেখেনি, তাহলে উনি সেটিং এর ভয় করছেন কেন? তাহলে বাস্তবে একটা সেটিং যে ওনাদের মধ্যে আছে সেটা ভালো করে বুঝে নিতে হবে। এই প্রজন্মের ছেলে যারা, যাদের বয়স কুড়ি বাইশ চব্বিশ, তাদের উদ্দেশ্যে আমি বলছি তৃণমূল কংগ্রেস করো, আপত্তি নেই, কিন্তু তৃণমূল কংগ্রেস করতে গিয়ে তোমাকে ভাবতে হবে বাবু বাবা, কারণ মমতা ব্যানার্জি এই দলটা, টিএমসি দলটা জন্ম হয়েছে উনিশশো নিরানব্বই সালে বিজেপির কোলে। বিজেপির গর্ভে বলছি না, ওটা বললেও খারাপ হয় না, তবে বিজেপির কোলে জন্ম নিয়েছে, বিজেপি ওকে লালন পালন করেছে।
বাজপেয়ীর মন্ত্রিসভায় মমতা ব্যানার্জির দল দু দুবার বাজপেয়ীর মন্ত্রিসভায় শরিক হয়েছে এবং মমতা ব্যানার্জি দুবার মন্ত্রী হয়েছেন। কাজেই আপনারা ভাবুন, এই মমতা ব্যানার্জি কিন্তু যে কোনো সময় আবার চলে যেতে পারে। এই যে ইন্ডিয়া জোট, আমি এই কথাটা বলে শেষ করব। ইন্ডিয়া জোট যেটা হলো, এই ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষে মমতা কংগ্রেসের সঙ্গে জোট করলো, বামেদের সঙ্গেও জোট করলো সারা ভারতবর্ষে। পশ্চিমবঙ্গে এসে মমতা বলল জোট চলবে না, আমি জোট করব না। আচ্ছা, আমরা ভোটের যে লোকসভা ভোটের যে হিসাব, বারোটা সিট বিজেপি জিতলো, লোকসভা ভোটের হিসাব আমরা মিলিয়ে দেখলাম, এখানে যদি বাম, কংগ্রেস, আইএসএফ এবং ইন্ডিয়া জোট কার্যকরী হতো তাহলে এখানে বিজেপি একটাও সিট পেত না। তাহলে মমতা ব্যানার্জি, তার উদ্দেশ্যে তার কর্মীদের বলবো, একটু প্রশ্ন তুলুন ভাই, যে ইন্ডিয়া জোট পশ্চিমবঙ্গে কার্যকরী করবার উদ্যোগ নিচ্ছেন না কেন? আইএসএফ কে ছেড়ে দিন না, আইএসএফ কে দরকার নেই আপনাদের, আইএসএফ আপনার শত্রু। কিন্তু ইন্ডিয়া জোট যদি এখানে কার্যকরী করতেন তাহলে বিজেপি এখানে একটাও সিট পেত না। সুতরাং বিজেপির সঙ্গে আপনার কি মহব্বতের সম্পর্ক আছে একটু বোঝানো দরকার, একটু বোঝাও দরকার। আমি আপনাদের বলছি, এটা জেনে নিন, বিজেপিকে ফান্ডিং করে যারা, বিজেপি দলটাকে চালায় যারা, সেই দলটাকে যারা চালায় আদানি আম্বানি শিল্পগোষ্ঠী, আপনারা জানেন, এটা ভালো করেই জানেন যে বিজেপি দলটাকে ফান্ডিং করে আদানি আম্বানি শিল্পগোষ্ঠী। আর আদানি গোষ্ঠীর সঙ্গে অভিষেক বাবুর ভালো সম্পর্ক, তাই অভিষেক বাবুর ফান্ডাও যে আর বিজেপির ফান্ডাও সে, সুতরাং কি করে অভিষেকের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? নিতে পারবে না। এভাবে অভিনয় চলবে। আর এই অভিনয়ের শিকার আমি আপনি বারবার হতে হতে কতবার হব? সুতরাং একটু ভাববার সময় এসেছে, আমাদের ভাবতে হবে। আমরা এই দলটাকে যদি অক্সিজেন দিই তাহলে আসলে বিজেপি অক্সিজেন পাবে। আর যারা ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূল কংগ্রেসকে নিয়ে লড়াই করবেন, আমি সেই হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমি বলবো ওটা সম্ভব না। কারণ বিজেপি কখনোই মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। এটা বিজেপি সমর্থকদের উদ্দেশ্যে আমি বলছি, কোনোদিন নেবেন না।
যদি সেটা নিতে পারেন তাহলে অনেক আগেই নিত। আসলে বিজেপি দলটাকে চালায় আরএসএস, আর সেই আরএসএস এর যিনি প্রধান মোহন ভাগবত, তিনি বাঙালি হিন্দুদের উদ্দেশ্যে তিন বছর আগে যেটা বলেছিলেন, আপনাদের মনে চর্চা করা উচিত। মোহন ভাগবত বলেছিলেন, এটা লজ্জা। মোহন ভাগবত বলেছিলেন যে বাঙালি হিন্দুদের দুর্গাপুজো করার দরকার নেই, কারণ মমতা হচ্ছেন দুর্গা, তাহলে মমতার পুজো করতে বললেন। সুতরাং এই আরএসএস এর যিনি দুর্গা, তার বিরুদ্ধে বিজেপি ব্যবস্থা নেবে, এটা নিয়ে যারা ভাবছেন বিজেপি সমর্থকরা, আমি বলবো তারা ভুল ভাবছেন। আর যারা ভাবছেন যে বিজেপিকে রোখা যাবে মমতা ব্যানার্জিকে দিয়ে, তারাও ভুল ভাবছেন। কারণগুলো আমি আপনাদের সামনে কয়েকটা রেখেছি। আজকে আমাদের এলাকার ছেলেরা, এই কর্মীরা, তারা নওশাদ ভাই জেল খাটলেন, সেই সঙ্গে গর্বের সঙ্গে বলতে হয়, সবার নাম আমার জানা নেই, আপনাদের এলাকার বেশ কিছু ছেলে আমার সামনে বাবুন দাঁড়িয়ে আছে, ও সহ আরো বেশ কয়েকটি ছেলে আপনাদের এলাকার, তারাও নওশাদ ভাইয়ের সঙ্গে বন্দী হয়েছিলেন, অ্যারেস্ট হয়েছে এবং জামিন পেয়েছিল। তো সেই খুশিতে আজকে ওরা সকালবেলা যখন আমাকে বেলার দিকে, বোধহয় বারোটার দিকে যখন আমাকে ফোন করলো, বারোটা সাড়ে বারোটার দিকে ফোন করলো যে আমরা একটু আনন্দে খিচুড়ি খাবো। ভালো কথা, খিচুড়ি খাবে, নিজেরাই সব আয়োজন করেছে। তো আমার আজকে এই পাশেই অন্য মিটিং আছে বেড়া চাপাতে, তা আমি বললাম যে ঠিক আছে, তোমরা যদি আমাকে খুশিতে অংশগ্রহণ করতে দাও, আমিও সেই খুশিতে অংশগ্রহণ করব। সুতরাং সেই খুশিতে অংশগ্রহণ করতে এসেছি। আর এলাকার মানুষের কাছে আবেদন, আমাদের।